Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল সাড়ে নটা। তো এখন থেকেই তোমাদের সাথে আমি ব্লগটা স্টার্ট করছি। তো প্রত্যেকদিন তোমাদের সাথে সকাল থেকে ব্লগ স্টার্ট করতে খুবই ভালো লাগে, কিন্তু বাড়িতে যেহেতু প্রত্যেকদিন থাকতে পারি না আর কাজের চাপ থাকে, তো ওই কারণে তোমাদের সঙ্গে মাঝে মাঝেই চেষ্টা করছি যে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দেওয়ার। তাহলে তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখতে, আর আমারও কিন্তু খুবই ভালো লাগে তোমাদের সঙ্গে মানে পুরোটা দিনের যদি কিছু কিছু পার্ট শেয়ার করতে পারি। তো প্রথমে কিছু জামাকাপড় ভিজিয়ে দিয়েছি, তো সেগুলোকে রেখে দিলাম পাশে। কিছুক্ষণ ভেজানো থাকলে পরে জামাকাপড় পরিষ্কার করতে খুব সুবিধা হয়। আর তারপরে এখন যত ড্রাম বালতি আছে তো সেইগুলোকে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমাদের এখানে জলের খুবই আয়রন। তো আজকে বোতলগুলো আর পরিষ্কার করা হলো না, কাল সানডে, কালকে বোতলগুলো ভালো করে পরিষ্কার করে নেবো। মানে বুঝতেই পারছো একদিনে সব কাজ করতে গেলে তখন টাইম মেনটেন করে চলা যায় না, মানে সব কাজ মানে টাইম মতন হয় না, এলোমেলো হয়ে যায়। তো ওই জন্য আজকে শুধু আমি ড্রাম বালতি এগুলো পরিষ্কার করে ভালো করে জল ভরে নেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটাই নোংরা হয়েছিল, একদম সবুজ হয়ে গেছে। তো সপ্তাহে একদিন করে আমি এগুলো ভালো করে জালি দিয়ে ঘষে পরিষ্কার করে নিই। তো যাই হোক, এখন এই ড্রামটা ভর্তি করে নিই, আর তারপরে বালতিগুলোকেও ভরবো। আর বাকি যা কাজকর্ম ছিল সেগুলো অলরেডি আমার হয়ে গেছে। এরপর আমি এখন করে নেবো রান্না। তো আজকে যেহেতু শনিবার, তো শুনেছি যে শনিবার দিনকে যদি বাড়িতে খিচুড়ি রান্না করে খাওয়া হয় তাহলে নাকি খুবই ভালো। তো কিছু কিছু জিনিস আমরা যদি একটু মেনে চলি, সবসময় নয় কিন্তু মাঝে মাঝে সুযোগ বুঝে, তো সেগুলো কিন্তু আমাদের সংসারের জন্য ভালো, শরীরের জন্য ভালো। তো আমি আজকে খিচুড়ি কীভাবে রান্না করি তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি মাঝে মাঝে চেঞ্জ করে করেই খাবার রান্না করার চেষ্টা করি, সব সময় কিন্তু একরকমভাবে আমি কোনো কিছু করি না, মানে বলতে পারো যে মাঝে মাঝে একটু এক্সপেরিমেন্ট করে থাকি। তো মুগ ডালটাকে ভেজে দিলেই বেশি ভালো লাগে, তো ওই জন্য মুগ ডাল যখন আমি রান্না করি তখনও ভেজে নিই, আর খিচুড়িতে যখন দিই তখনও আমি কিন্তু ভেজে নিই। তো ভেজে নেওয়ার পরে বেশি করে কিছুটা জল দিয়ে দিয়েছি। এইবার হালকা ফুটে ওঠার পরে এরপরে এক এক করে সব দিয়ে দেবো। তো মুসুরির ডালটা আর চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মুগের ডালটাকে যেহেতু ভেজেছি তো ওই জন্য ওটাকে আর ধোয়া হয় না, ওটাকে হালকা মুছে কাপড়ে মুছে নিই, কারণ মুগের ডালের মধ্যে দেখবে সাদা সাদা পাউডারের মতন থাকে। তো তারপরে মুগের ডালটাকে কিন্তু ভালো করে ভেজেছি। এবার এই তিনটে জিনিসকে একসাথে ফুটতে দিয়ে দেবো, আর তার আগে যা যা জিনিসগুলো দেবো তো সেগুলো দিয়ে দিই। তো প্রথমে দেবো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি কয়েকটা সেগুলো, তারপরে নুন, আর তারপরে কিছুটা সর্ষের তেল। তো আমি খিচুড়ি বানানোর জন্য বেশি কিছু মশলাপাতি ইউজ করি না। তো এখানে কিছুটা রসুন নিয়ে নিয়েছি, যেগুলো রসুনগুলোকে আমি গোটাই দেবো। আর কিছুটা পেঁয়াজ কুচি করেছি, কিছুটা টমেটো কুচি করেছি। তো গোটা গোটা রসুন দিলে না খেতে খুব ভালো লাগে তেলের মধ্যে যখন ফোড়নটা দেবো। আর এখানে বেগুন কেটে রেখেছি, নুন হলুদ আর একটু চিনি দিয়ে দিয়েছি, তাহলে দেখবে বেগুনটার মধ্যে একটা টেস্ট হয়, আর বেগুনটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়।
আর এর মধ্যে অবশ্যই আলু তো দিতেই হবে। তো যেটুকু সেদ্ধ করার ছিল চাল ডাল আমি সেদ্ধ করে ফুটিয়ে নিয়েছি। আর তারপরে দেখো এই আলুটাকে আলাদা করেই কেটেছি, কারণ আলুটাকে আমি ভাজবো। তো সব জিনিস না সেদ্ধ করে দিলে পরে ভালো লাগে না, কিছু কিছু জিনিস দেখবে যদি আমরা ভেজে দিই তাহলে কিন্তু সেই খাবারটার টেস্টই আলাদা হয়। তো ওই জন্য আমি মাঝে মাঝে চেষ্টা করি যে খিচুড়িতে আলুটা ভেজে দেওয়ার, আর কিছু কিছু টাইম আলু আবার সেদ্ধ করেও দিয়ে দিই। তো নুন হলুদ দিয়ে আমি ভালো করে আলুটাকে আগে ভেজে নেব। আলুটাকে যেরকমভাবে নর্মালি ভেজে থাকে সবাই, দেখবে আলু নরম হয়ে গেলে তারপরে তোলার, তো সেরকমভাবেই তুলবো, কারণ লাস্টে যখন খিচুড়িতে দেবো মানে মশলার সাথে কষাবার সময় তখন খুব একটা মানে সময় লাগবে না আর তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। তো আলুটাকে ভেজে আমি তুলে নিয়েছি। আর তারপরে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে দেখো গোটা রসুনগুলোকে দিয়ে দিয়েছি। এটা মুখে পড়লে খুবই ভালো লাগে খেতে, ওই জন্য আমি গোটা রসুনই দিই। আর তারপরে দিলাম দুটো কুচি করা পেঁয়াজ। আর তারপরে একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আর টমেটোকে মজানোর জন্য তোমরা যদি একটু নুন দিয়ে দাও তাহলে দেখবে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। তো আমি সবসময় টমেটো দিয়ে কিছু করি যখন তেলে নাড়িয়ে, তখন আমি তার মধ্যে একটু নুন দিয়ে দিই। বেশি সময় লাগে না, অল্প সময়ই হয়ে যায়। আর যে কোনো খাবারে যখনই রান্না করি তখন তো অল্প করে আমি চিনি দিয়ে থাকি, তো এটাতেও চিনি দিয়ে দিলাম। এবার এক এক করে মশলাগুলোও দিয়ে দেবো। তবে মশলা বলতে বেশি কিছু আমি ইউজ করব না। আলুগুলোকে দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে দেবো জিরের গুঁড়ো, হালকা করে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো যাতে কালারটা একটু লাল লাল লাগে, আর হলুদ। আর প্রয়োজন যখন পড়বে তখন একটু নুন দিয়ে দেবো। তার আগে এখন নুন দেবো না, কারণ টেস্ট না করে এখন আর নুন দেওয়া যাবে না। খিচুড়ির চাল ডাল ফোটাবার সময় আমি নুন দিয়েছি, টমেটোটাকে মজাবার সময় আমি নুন দিয়েছি। তো নুনটাকে বেশিরভাগ চেষ্টা করতে হবে যে একটু চেখে দেখে তারপরে দেওয়ার, নাহলে খিচুড়িতে নুন বেশি হয়ে গেলে ভালো লাগবে না। তো তারপরে দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে চাল ডালটা দিচ্ছি, কারণ আমি মানে এই ছোট্ট কড়াইটার আন্দাজেই খিচুড়িটা বানিয়েছি। দেখবে খিচুড়ি এক টাইমই ভালো লাগে, পরে কিন্তু আর ভালো লাগে না। তো ওই জন্য আমাদের দুপুরের খাবার মতন করেই ছোটো কড়াইটাতে আমি খিচুড়িটা করব। তো সংসারের যে কোনো জিনিসই মানে আমরা যদি একটু গুছিয়ে আর বুদ্ধি করে করি তাহলে দেখবে কোনো অসুবিধা হয় না। আর খাবার নষ্ট হলে না আমার খুব কষ্ট হয়, কারণ এত কষ্ট করে রোজগার করে তারপরে আমরা দুটো খাবারের জন্য জোগাড় করছি, সেটাকে যদি নষ্ট করি তাহলে স্বাভাবিক কষ্ট তো হবেই, তাই না? তো ওই জন্য যতটুকু পরিমাণের প্রয়োজন আমি রান্না ততটুকুই করি। তোমরা অনেকে হয়তো ক্যামেরার অপোজিটে দেখে ভাবো যে আমি কঞ্জুসি করি বা কিপটেমি করি, একদমই সেইটা নয়। আমি আমার লিমিট জানি যে কতটা রান্না করতে হবে বা আমরা কতটা খেতে পারবো, তো সেইভাবেই রান্না করি যাতে অপচয় কোনো খাবার নষ্ট না হয়। সংসারে একটুখানি বুদ্ধি করে চালানোটা সবার দরকার। তো এরপর আমি যে জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখেছিলাম তো সেগুলোকে ভালো করে কেচে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে মেলে দিচ্ছি। তবে সব জামা কাপড়গুলো কাচা হয়নি, কারণ আমি সব কটা জামা কাপড় কাচতে গিয়ে দেখলাম সাদা জামা কাপড়গুলো মানে অনেকটাই সময় লাগবে, একটু ব্রাশ ভালো করে দিয়ে পরিষ্কার করতে হবে, তো ওই জন্য আমি ওই কটা রেখে দিয়েছি। বাকিগুলো শুভ ভালো করে কেচে নেবে আর মেলেও দেবে। আর আমি এদিকে সব যে কটা জামা কাপড় আলাদা ছিল, রঙিন জামা কাপড়, তো সেগুলোকে ভালো করে ধুয়ে কেচে মেলে দিচ্ছি। তো এই কিছু কিছু কাজ শুভ নিজে নিজেও করে দেয়, মানে আমি বললে পরে সেই কাজগুলো করে দেয়, কারণ আমার কাছে এখন টাইমটা খুবই শর্ট, আমাকে দুটোর মধ্যেই বেরোতে হবে। তো যে জামা কাপড়গুলো কাচা তো সেগুলো আমি কেচে দিলাম। এরপরে স্নান করে পুজো দিয়ে বাকি রান্নার যেটুকু আছে তো সেটুকু কমপ্লিট করে নেবো, তারপরে খাওয়া দাওয়া করে বেরোবো। তো খিচুড়ি দিয়ে দেখবে বেগুন ভাজা, ডিমের অমলেট এগুলো খেতে খুবই ভালো লাগে। তো বেগুন ভাজা তো করেই ফেলেছি, তোমাদের সাথে শেয়ার করব পরে। আর এইখানে আমি এখন ডিমের পোচ করছি। তো বেশিরভাগই ডিমের অমলেট খাওয়া হয়, তো একঘেয়েমি দেখবে কোনো খাবার বেশি ভালো লাগে না, তো ওই জন্য ভাবলাম আজকে তিনজনের জন্য ডিমের একটা করে পোচ করি। আর যখনই ডিমের পোচ করি তো তার মধ্যে কুসুমটা মিডিলে থাকলে পরে খেতে বেশ ভালো লাগে। তো আমি আমার জন্য আর শুভর জন্য মিডিলে ডিমের কুসুমটাকে রেখেই পোচটা বানাবো, কিন্তু পুচকুসোনা যেহেতু ডিমের পোচ খাওয়ার জন্য মিডিলে কুসুমটা এখন আর পছন্দ করে না, তো ওই জন্য সেটাকে একটুখানি মানে ফাটিয়ে দিয়ে তারপর ও ডিমের পোচটা রেডি করব। তো আমাদের দুপুরের সম্পূর্ণ খাবার রেডি হয়ে গেছে। তো এখানে হচ্ছে খিচুড়ি, যেটা না খুব বেশি পাতলা না খুব বেশি গাঢ়। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এখানে বেগুন ভাজা আছে, আর তার সাথে আছে তিনটে ডিমের পোচ। তো পুচকুসোনার জন্য ডিমের কুসুমটা ফাটিয়ে দিয়েছি, আর শুভ আর আমার জন্য ডিমের কুসুমটা মিডিলেই আছে। আর বেগুন ভাজাগুলো বেশি কড়া করে ভাজা না হলেও কিন্তু ক্যামেরাতে অনেক সময় একটু কালচে ভাবটা বেশি দেখা যায়। তো এই হচ্ছে আমাদের দুপুরের এখন লাঞ্চ। তো খাওয়া দাওয়াটা করি, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে বিকেল পাঁচটা, আর এখনই সবে আমি বাড়িতে ফিরলাম অফিস থেকে। তো পুচকুসোনাকে আজকে ড্রয়িং ক্লাসে শুভই দিয়ে এসেছে, আর শুভ দিয়ে আসার পরে বাড়ি আসলো। তো আমি জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছি। তো তোমাদেরকে বলেছিলাম না যে কিছু জামা কাপড় শুভ কাচবে, তো শুভ কেচে মেলে দিয়েছিল। স্কুলের ইউনিফর্ম যে কটা ছিল, সাদা ড্রেস আর ইউনিফর্ম, আর তারপরে কিছু টুকটাক ছোটো ছোটো জিনিসও কেচে দিয়েছে। তো ফাইনালি এখন রোদ্দুরটা এতই মানে বেশি হয়, গরম তো পড়েই গেছে, তো ওই জন্য জামা কাপড় শুকাতে বেশি সময় লাগে না, সব জামা কাপড়গুলোই শুকিয়ে গেছে। আর সন্ধে হয়ে আসছে যেহেতু, তো এসে আগে সঙ্গে সঙ্গে আমি জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছি, তারপরে হাত পাটা ধুয়ে নেব। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে তোমাদের সাথে শুরু করার পরে যতটা পারলাম শেয়ার করলাম, কারণ এরপরে শরীরের একটু রেস্টের প্রয়োজন, তোমরা তো জানোই, মানে কন্টিনিউ সংসারের কাজ, বাইরের কাজ সব কিছু সামলাতে সামলাতে মানে মানে হাঁপিয়ে উঠছি, মানে শরীর আর চলছে না, কিন্তু তাও কিছু করার নেই। তো ওই জন্য তোমাদের সাথে আমি যতটা পারলাম ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে তোমরা পাশে থেকো আমার, আর এইভাবেই তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.